বিভিন্ন গ্রহের প্রতিকারের জন্য মানুষকে রত্নের সাজেশন দেওয়া হয়, কিন্তু রত্ন কেনার সামর্থ্য যখন মানুষের থাকে না তখন তাকে উপরত্ন পড়ার জন্য সাজেশন দেওয়া হয়। কিন্তু উপরত্ন কেনারও যদি সামর্থ্য না হয় তাহলে সেই মানুষটাকে তো বাঁচাতে হবে, তাকে তো রাস্তা দেখাতে হবে। তার জন্য তাকে শিকড় নেওয়ার জন্য প্রেডিকশন দেওয়া হয় যে আপনারা এই এই মূলগুলো ব্যবহার করুন, আপনাদের উপকার আসবে, সেই সেই গ্রহগুলো রেজাল্ট দেবে এবং আপনার আর্থিক কন্ডিশন আস্তে আস্তে বদলাবে। তো আমি এটা জানতে চাইবো আমার ছাত্রী পল্লবীর কাছ থেকে। আমি জ্যোতিষী শেখাই এবং অনেককেই তাদের চেম্বার করার ক্ষেত্রে সহযোগিতা করি। আপনারা যারা এক্সট্রা ইনকাম হিসেবে নিতে চান জ্যোতিষীকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে শিখতে পারেন। এবং আমি এখন জানতে চাইবো পল্লবীর কাছে যে পল্লবী, বিভিন্ন গ্রহের প্রতিকার হিসেবে আমরা কোন কোন শিকড়গুলো ব্যবহার করার জন্য বলতে পারি।
রবি গ্রহের প্রতিকার হিসেবে আমরা বিল্লমূল ধারণ করতে সাজেস্ট করি। চন্দ্র গ্রহের প্রতিকার হিসাবে আমরা ক্ষীরিকা মূল ধারণ করতে বলি। মঙ্গল গ্রহের প্রতিকার হিসেবে আমরা অনন্তমূল ইউজ করতে বলি। বুধ গ্রহের প্রতিকার হিসাবে আমরা বৃদ্ধ দ্বারকার মূল ইউজ করতে বলি। বৃহস্পতি গ্রহের প্রতিকার হিসেবে আমরা বামনহাটির মূল ইউজ করতে বলি। শুক্র গ্রহের প্রতিকার হিসেবে আমরা রামবাসকের মূল ইউজ করতে বলি এবং রাহু শনি গ্রহের ক্ষেত্রে আমরা বলি যে শ্বেত বেড়ালার মূল ইউজ করতে। রাহু গ্রহের ক্ষেত্রে আমরা বলি রাহু চণ্ডাল বা শ্বেতচন্দন ইউজ করতে মূল, এবং কেতু গ্রহের ক্ষেত্রে আমরা বলি অশ্বগন্ধার মূল ইউজ করতে।